এবার মঞ্চে গান গাইতে আসছে উগান্ডা থেকে আগত ঢাকার বিখ্যাত সিঙ্গার সোনু মন্ডল। সবাই তালি।
শালার সস্তার কনসার্টে আসলাম রে। আরে ভাই গান যে কব মাতুস কই।
এ ভাই ভুলে গেছি ভুলে গেছি, রান রান রান।
ভেবে দেখেছ কি তারাও যত আলোক বর্ষ দূরে তারও দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে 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 সরে।
শালার সস্তার সিঙ্গার মনে হয় গান ভুলে গেছে। এ ভাই এই এক কথা বারবার কোন কে?
তুমি আর আমি যাই ক্রমে সরে সরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। এবার সবাই একসাথে।
আমরা গান করব তার মানে আমরা যদি গান করবো তাহলে তোমাকে কি আইছি কে?
আমাকে লিয়েছে বাজেট কি দিছে তোমারে? বাজেটও দেওয়া লো, এরকম কনসার্টও তো এরকম লো বাজেটের কনসার্ট গাওয়াই লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আবার গান শুরু করছি, সবাই একসাথে। হবে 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 হবে। ভেবে দেখেছ কি তারারাও যত আলোক বর্ষ দূরে তারও দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে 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 সরে। হোক একসাথে একসাথে একসাথে।
আর তো সহ্য করা গেল না। শালা বসা তো বসা, মার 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 শালা, শালা জুইটা খুলে মা।
শালার আমি একজন যাবার লো বাজেটের সিঙ্গার, কনসার্টেও যাই হচ্ছে লো বাজেটের। শালা একটা দেহ বাজেট নাই খেলা করে, একবারেই লো। শালা পেমেন্ট তো দিলই না, খালি দিল জুতো, তাও আবার সে জুতোর জোড়া মেলে না।